বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রয়োজনীয় সংস্কার করবে কমিশনই, ভোট নিয়ে ইউনূসের উদাসীনে কড়া বার্তা নির্বাচন কমিশনের। নির্বাচনে ইউনূসের টালবাহানায় মোটেই বরদাস্ত করছে না বাংলাদেশ নির্বাচন কমিশন। এরপর জানিয়ে দেব, সরকার বিএনপির পক্ষে ভোট সম্ভব নয়, বন্ধু থেকে শত্রু ইউনূসের বিরুদ্ধে বিষোদগার নাহিদের দিলেন কড়া হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব, অভিভাবকহীন হয়ে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ক্ষমতা দৌড়ে নেমে কটাক্ষ বিএনপি ছাত্র শাখার। গণহত্যার বিচার ও সংস্কার ছাড়া জাতি নির্বাচন মানবে না, জানালেন জামায়াতের আমির। সর্বনাশ, শেখ হাসিনার বিরুদ্ধে এবার বড় কাণ্ড ঘটিয়ে ফেলল মোহাম্মদ ইউনূসের সরকার। এবার কি করবেন হাসিনা, তুঙ্গে শোরগোল। আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে কিনা স্পষ্ট জবাব আইন উপদেষ্টার। আরও জানিয়ে দেব, একটি দল নির্বাচন নির্বাচন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করে যাচ্ছে, দাবি এনসিপির। এবং সবশেষে জানিয়ে দেব, বেশি বাড়াবাড়ি করলে তো চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলব, পুলিশকে হুমকি ইনু শাহজাহানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রয়োজনীয় সংস্কার করবে কমিশনই, ভোট নিয়ে ইউনূসের উদাসীনে কড়া বার্তা নির্বাচন কমিশনের। নির্বাচনে ইউনূসের টালবাহানায় মোটে বরদাস্ত করছে না বাংলাদেশের নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ঢাকায় সাংবাদিক সম্মেলনে সিইসি বা মুখ্য নির্বাচন কমিশনার স্পষ্ট জানিয়েছেন, ভোটের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন তা করে নেবে কমিশন নিজেই, তারপরে ভোটের আয়োজন করা হবে। তিনি এও জানান, রাজনীতির ক্ষেত্রে যা যা সংস্কার দরকার তার দায়িত্ব ঐক্যমত্য কমিশনের, সেই কাজ করবে ঐক্যমত্য কমিশনের সদস্যরা। এদিন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা জানিয়েছেন মুখ্য নির্বাচন commissioner A M M Nasir Uddin. প্রতিবার ঢাকার আগারগাঁও নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত সুসান রাইলির সঙ্গে আলোচনা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশনের কেনাকাটার কাজ শুরু হয়েছে। সীমানা নির্ধারণের আইন পরিবর্তন দরকার, আইন মন্ত্রণালয় থেকে ভেটিং হয়ে এলে কাজ শুরু করা হবে সীমানা নির্ধারণ নিয়ে। রাজনৈতিক দলের রেজিস্ট্রেশনের আবেদন নিয়ে যে সময়সীমা ছিল তাও বাড়ানো হয়েছে। নির্বাচনের প্রস্তুতি পুরোদমে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। তিনি আরও জানান, রাজনৈতিক বিষয়ে উদ্যোগ নেবে ঐক্যমত্য কমিশন, সে নিয়ে কথা বলবে না নির্বাচন কমিশন। তবে ভোটের প্রস্তুতিতে নির্বাচনের আগে যা যা দরকার নিজেদের ক্ষমতা বলে সেসব কাজ সম্পন্ন করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনের এই বক্তব্যে স্পষ্ট, দেশে নির্বাচনে ইউনূস সরকার যতটাই টালবাহানা করুক, কমিশন কিন্তু ভোট করাতে আগ্রহী এবং সেই লক্ষ্যে নিজেরাই কাজ শুরু করল। এদিন এম এম নাসিরউদ্দিন আরও জানিয়েছেন, অস্ট্রেলিয়া হাই কমিশনের সঙ্গে কথা বলে তিনি জানতে পারেন যে অস্ট্রেলিয়া বাংলাদেশের নির্বাচন সুষ্ঠুভাবে করতে সাহায্য করতে রাজি, ফলে নির্বাচনে ইউনূস সরকারের উপর চাপ বাড়ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা এনেছিলেন, কিন্তু রাজনীতির ময়দানে পা রাখার পরে সেই নাহিদ ইসলামের গলাতেই শোনা গেল ইউনূস বিরোধী সুর। ক্ষোভ উপড়ে বললেন, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, এই সরকারের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। কয়েকদিন আগে বাংলাদেশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু তার সঙ্গে বৈঠকের পর অসন্তুষ্ট বিএনপি। দ্রুত ভোটের দাবিতে পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবার নাহিদের এহেন বক্তব্যে নতুন করে সংশয় তৈরি হয়েছে বাংলাদেশে। সম্প্রতি রাজনীতির ময়দানে নাম লিখিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যার নেতৃত্বে রয়েছেন নাহিদ ইসলাম। তারপর থেকেই ভোট নিয়ে বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে একের পর এক মন্তব্য করতে দেখা গিয়েছে এনসিপির নেতাদের। এবার নাহিদের অভিযোগ, ইউনূসের প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। প্রথম আলো সূত্রের খবর, গতকাল বুধবার ঢাকায় আমেরিকা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী বিদেশমন্ত্রী নিকোল চুলির সঙ্গে বৈঠক করেন নাহিদ ইসলাম, ছিলেন এনসিপির অন্যান্য নেতারা। এই আলোচনার পরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ বলেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। হাসিনা হটাও অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিল বিএনপি। আওয়ামী লীগ কোণঠাসা হওয়ার পর এখন ময়দান ফাঁকা, তাই ক্ষমতা দখলের লড়াইয়ে নেমেছে বিএনপি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিয়ে ভোট যুদ্ধের নাম লিখিয়েছে ছাত্র নেতারাও। তাই দুপক্ষে সেই সখ্যতা ভাটা এখন পড়েছে। কথায় কথায় পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি চলছে। এবার বিএনপি ছাত্র শাখার ছাত্র দলের কটাক্ষ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অভিভাবকহীন প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। গত শনিবার রাজধানী ঢাকার বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ বাইশ ছুরিকাঘাতে নিহত হন। এই ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জড়িত বলে এক সাংবাদিকদের সম্মেলনে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অভিযোগ করেন। তিনি আরও বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন অভিভাবকহীন এক প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। তারা সারা দেশের চাঁদাবাজি, দখলবাজি, এমনকি হত্যাকাণ্ডে জড়িত হচ্ছে। ছাত্রদলের ভাষ্য, জাহিদুল ইসলাম তাদের সংগঠনের সক্রিয় কর্মী ছিলেন। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তাকে ছুরিকাঘাত করে হত্যা করেছে।
এখন পর্যন্ত এই খুনে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনাকে নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ সরকার। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় পরিচয় বা এনআইডি লক করে দিয়ে সে দেশের নির্বাচন কমিশনের অধীনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। এর ফলে নাগরিকত্ব বা ভোটাধিকার না হারালেও এনআইডি সম্পর্কিত সরকারি বেসরকারি কোনো ধরনের পরিষেবা পাবেন না শেখ হাসিনা। জানা গিয়েছে, শেখ হাসিনা ও তার পরিবারের দশজন সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করা হয়েছে। গত ষোলোই ফেব্রুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের নির্দেশে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা চালানো স্বৈরাচারের দ্রুততম সময়ে বিচারের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল রাজধানী মিরপুরের বিভিন্ন এলাকায় দলটির গণসংযোগ পক্ষ উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে এই দাবি জানান তিনি। জামায়াতের আমির বলেন, গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার শেষেই বাংলাদেশে নির্বাচন হতে হবে। এর আগে এদেশে কোনো নির্বাচন জাতি মেনে নেবে না। সব দল যদি ঐক্যমত্যভাবে প্রস্তাব করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক অথবা নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হোক বা কোনো আদালতের রায়ের পর্যবেক্ষণে যদি এই বিষয়টি আসে, তখন অবশ্যই সেই অনুযায়ী ব্যবস্থা নেবে সরকার। এসব কথা বলেন আইন, বিচার ও সংসদ ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার সরকারি বাসভবনে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে খোলামেলা কথা বলেন সরকারের এই উপদেষ্টা। আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে টাইমলাইন দিয়েছেন এর কোনো রকম ব্যত্যয় হবে না। তার কথা সবার বিশ্বাস করতে হবে। অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়ায় আপনার বিশেষ ভূমিকা ছিল, ওই সময় আপনার সামনে কি কি চ্যালেঞ্জ ছিল? জবাবে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, আমি এটা নিয়ে কখনোই বিস্তারিত বলতে চাই না, কারণ আমি তো গোপনীয়তার শপথ নিয়েছি। ব্যক্তিগত ভূমিকার চেয়ে সরকারের প্রতি আমার যে দায়িত্বশীলতা সেটার দিকে বেশি লক্ষ্য রাখা উচিত। ফলে আমি বিস্তারিত বলবো না, শুধু এটুকু বলবো, আমার প্রচেষ্টা ছিল অভ্যুত্থানের পক্ষে যত শক্তি আছে তাদের মধ্যে যেন ঐক্য থাকে এবং অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্র নেতাদের ভয়েসটা যেন যথেষ্ট সম্মান ও গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়, সেই প্রচেষ্টা ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা চলছে। একটি দল নির্বাচন নির্বাচন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করে যাচ্ছে। বুধবার তেইশে এপ্রিল সন্ধ্যায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই মশাল মিছিল করে দলটি। তার আগে সেখানে সমাবেশ করে তারা। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সরকারের বৈধতা নিয়ে মন্তব্যের বিষয়ে এনসিপি নেতারা বলেন, সরকারের বৈধতা জুলাই রক্ত, যেই আইনের মাধ্যমে আপনাদের শত শত মামলা প্রত্যাহার হয়েছে, আপনারা ব্যবসা বাণিজ্য করছেন, রাজনীতি করার সুযোগ পাচ্ছেন, সেই আইন এই সরকারের বৈধতা। শুধু একটি নির্বাচনের জন্য মানুষ রক্ত দেয়নি। তাই আওয়ামী লীগের গণহত্যার বিচার ও রাষ্ট্রের মৌলিক সংস্কার যতদিন না হবে ততদিন জনগণ নির্বাচন মেনে নেবে না। গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার সময় হ্যান্ডকাপ পরানো নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খান ও হাসানুল হক ইনু। রবিবার সকালে প্রিজন ভ্যান থেকে নামিয়ে ট্রাইব্যুনালে হাজতখানায় নেওয়ার সময় এমন পরিস্থিতির সৃষ্টি হয়। বিচার কাজ শুরুর আগে ট্রাইব্যুনালে হাজির হওয়ার সময় শাহজাহান খান তার হাতে হ্যান্ডকাপ দেখে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, এটা আমার জন্য অমর্যাদাকর। তার আইনজীবীও বিষয়টি আদালতের কাছে তুলে ধরেন। এ সময় ট্রাইব্যুনালের বিচারক ঘটনায় বিস্তারিত জানতে পুলিশ সদস্যদের ডেকে পাঠান। পুলিশ সদস্য নুরুন্নবী ট্রাইব্যুনালকে জানান, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আসামিদের এভাবে হাজির করা হয়। তখন আরেক পুলিশ সদস্য শহীদুল ইসলাম বলেন, প্রিজন ভ্যান থেকে নামানোর সময় আমাদের রাজাকারের বাচ্চা বলা হয় এবং হুমকি দিয়ে বলা হয়, তোদের চোদ্দ গোষ্ঠী দেখে নেব। ইনু বলেন, তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলব। হাজতখানায় এসে মিটিং করে তারপর আবার পুলিশ সদস্যদের হুমকি দেওয়া হয়। তবে কাঠগড়ায় থাকা হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহজাহান খান, কামরুল ইসলাম বলেন, না না না, আমরা এসব কিছুই বলিনি, সবই মিথ্যে কথা।